আপনি যে নতুন গানটা করছেন ভাই, গান তো সুপার হিট হয়েছে ভাই।
ওই জিল্লু মাল দে, এ জিল্লু মাল দে,
হ্যাঁ জিল্লু মাল দে ভাই।
মাল নিয়ে আসতেছি।
মাল নিয়ে আইতাছে জে সিরিজ মিউজিক স্টেশনে, মানে চ্যানেলের নাম হচ্ছে জে সিরিজ মিউজিক।
হ্যাঁ
এখানে সার্চ করলে জিল্লু মাল দে গান দেখতে পারবেন সবাই।
না গানটা
আর আমাদের ভাইয়ের পাশে থাকবেন সবসময়, লাইক কমেন্ট শেয়ার করিয়া আমরা ভাইয়েরও ইনশাল্লাহ আমরা একসাথে মিলেমিশে কাজ করতে চাই। সবাই দোয়া করবেন আমাদের জন্য।
রাহুল ভাই, আপনার কি চ্যানেলে কি অবস্থা?
ধন্যবাদ। হ্যাঁ, তো আমি আমার চ্যানেল মোটামুটি ভালো। আমার যে কাজ চলতেছে বর্তমান, যৌতুক দিবি কিনা বল নাটক কাজ সম্পন্ন হয়ে গেছে। এখন এডিটিংয়ের জন্য অল্প একটু বাকি রয়ে গেছে, মানে ফাইভ পার্সেন্ট বাকি রয়ে যাওয়ার কারণে রিলিজ দিছি না। আগামীকাল হয়তো রিলিজ হয়ে যাবে। যৌতুক দিবি কিনা বল,
অবশ্যই শিক্ষণীয় একটা বিষয়বস্তু, হ্যাঁ, যৌতুকের যে একটা মানে যন্ত্রণা, যৌতুকের একটা পেয়ারা, অনেক হতদরিদ্র মানুষ যাদের যৌতুক দেওয়ার সামর্থ্য থাকে না, ওই বাবা মায়ের কি অবস্থাটা চিন্তা করার মতো একটা বিষয়বস্তু।
যৌতুক।
অবশ্যই যৌতুক দিবি কিনা নাটকটা সবাই দেখবেন,
যৌতুক দিবি কিনা বল নাটকের নাম। অবশ্যই জাগোনারী টিভিতে দেখবেন এবং এটিএন বাংলা টিভিতে দেখবেন।
যৌতুক দিবে কিনা বল
আপনারা সবাই অপেক্ষায় থাকুন।
ইনশাল্লাহ।